এরা যাবে 5 লাখ টাকা ক্যাশ, গলার চাপা হাল্লাছে। এতক্ষণ পার করে দেয়, সবাই মেয়ে দিচ্ছে। আমার মা চুরি দিচ্ছি, চুরি 3-4 জোড়া কানের দিচ্ছি, 3-4 জোড়া হাত দিচ্ছি গলায়, সব কিছু দিচ্ছি ক্যাশে 5 লাখ। ওখানে হারাই ওই ব্রিজের তলায় তো ওখানে কিনে আমার দেখি তো আমার বাপ দেখতে পারে না বলে আমি সবার দেখি রে। ওরে আল্লাহ রে, আমি নিজে না শাড়ি পরে তোকা পড়াই রে, আমি নিজে না খেয়ে তোকা খাওয়াই, আমি নিজে না খেয়ে তোরা খাওয়াই রে। ও বাবা, আমার মা
কালকে ওরা পারিবারিক ঝামেলা হয়েছিল, হলে এর আগেও অনেকবার হয়েছে। আমরা টোটাল গ্রাম কমিটি, গ্রামের মানুষ থেকে মেম্বার থেকে আমরা মেটানোর চেষ্টা করেছি। হ্যাঁ, করলে কালকেও সেরকম সামান্য বিষয় ঝামেলা। তারপরে আমাদের হাড়োয়াতে আসে, আমাদের ব্লক সভাপতি ফরিদ জমাদারের অফিসে আসে, সেখানে আমাদেরকেও ডাকা হয়। আমাদের মেম্বার, আমাদের পাশে মেম্বার আছে, মেম্বারের ডাকা হয়, আমাদের সভাপতি আছে, ও লোকের ডাকা হয়, আমাদের আরও গ্রামবাসী আরও অনেক বিভিন্ন সদস্যদের ডাকা হয়। ডেকে সেখানে এক জায়গায় বসে মেটা করে দেওয়া হয়। রাত 9টা নাগাদ আমরা মিটিয়ে দিয়ে উভয় পক্ষে মেনে নিয়ে চলে যাই, বাড়িতে চলে যাই। তারপরে বাড়িতে চলে যাওয়ার পরে ওই আমরা যে যার মতন কাজে ব্যস্ত হয়ে চলে গেলাম। সকালবেলায় শুনছি যে ও গলা টিপে মেরে দিয়ে ডাইরেক্ট থানায় গিয়ে স্যালেন্ডার হয়েছে। থানা, এবারে গ্রামের মানুষ কেউ জানতো না, থানার থেকে প্রশাসন যাওয়ার পরে গ্রামের মানুষ এবং আমরা জানতে পেরেছি। এই হচ্ছে মূল বিষয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই যে মানে যে অপরাধটা করেছে সেই অপরাধীকে কঠোর সাজা হোক। আমরা সাজার পক্ষে, আমরা চাই না যে একটা মানুষকে এইভাবে নির্মমভাবে মেরে দেবে, এটা আমাদের তার হত্যা করা আমরা তার পক্ষপাতী না। ওকে কঠোরতম কঠোর সাজা হোক, আমরা এটাই চাই।
বডিটা হসপিটালে আছে, তরুণ তাজা মেয়ে, উচ্চ মাধ্যমিক পাস, খুব সুন্দর একটা মেয়ে। আমরা এর এতটুকু হবে আমাদের মনের থেকে মেনে নিতে পারছি না যে এরকম একটা ঘটনা ঘটবে। তো যে দোষী কোন কারণে এই ঘটনাটা ঘটিয়েছে সে তিনি জানে। তবে আমরা গ্রামবাসী হিসেবে
তার শাস্তি চাই,
তাকে আইনসঙ্গত হিসেবে যেভাবে নিরীহ মানুষকে একটা তরুণ তাজা মেয়েকে হত্যা করেছে, এইভাবে আইনসঙ্গতভাবে যেটা করণীয় আইন শাস্তি, সেই শাস্তিটাই আমরা চাই। আমরা গ্রামবাসী সবাই আমরা সেই মহিলার পক্ষ থাকবো। তার দুটো বাচ্চা আছে, ছোট শিশু, তার দিক থেকে আমরাও চিন্তা ভাবনা করব যাতে সেই বাচ্চা দুটো বাঁচে এবং যারা দোষী তাদের তো সাজা হবেই, আমরা চাই।
5 লাখ টাকা ক্যাশ, গলার চাপা হাল্লাছে। এতক্ষণ পার করে দেয়, সবাই মেয়ে দিচ্ছে আমার মা চুরি দিচ্ছি, চুরি তিন চার জোড়া কানের দিচ্ছি, তিন চার জোড়া হাত দিচ্ছি গলায়, সব কিছু দিচ্ছি ক্যাশে 5 লাখ। ওখানে হারাই ওই ব্রিজের তলায় তো ওখানে কিনে বাবা দেখি তো আমার মা দেখতে পারে না বলে আমি সবার দেখি রে। ওরে আল্লাহ রে, আমি নিজে না শাড়ি পরে তোকা পরাই রে, আমি নিজে না খেয়ে তোকা খাওয়াই, আমি নিজে না খেয়ে তোরা মা খাওয়াই রে। ও বাবা, আমার মা।
আমাদের haroa থানা এলাকার বরজ গ্রামে রবিউল ইসলাম ওরফে রায়হান, তার স্ত্রী রুবিয়া সুলতানা। তো সাংসারিক ছোট্ট একটি বচসা, বাচ্চার টিউশনি টাকা নিয়ে 30টা টাকা মাত্র, এই 30টা টাকা নিয়ে ওদের মধ্যে একটা ঝগড়া। সেই ঝগড়া যথাযথভাবে গ্রামের যারা লোকাল মেম্বার তারা বসে মিটিয়েও দিয়েছিল একটা আলোচনার মাধ্যমে গতকাল রাতে। তারপর রাতে তারা বাড়ি ফিরে যায়, কিন্তু সকালবেলা জানা যায় যে রবিউল ইসলাম ওরফে রায়হান রুবিয়া সুলতানাকে গলা টিপে হত্যা করেছে। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে বলবো, এবং সে শুধু তাই নয়, গলা টিপে হত্যা করার পরে সে নিজে থানায় আত্মসমর্পণও করেছে, হ্যাঁ, পুলিশের কাছে নিজে স্বীকারও করেছে যে আমি আমার স্ত্রীকে এইভাবে হত্যা করেছি। এটা অত্যন্ত অমানবিক এবং নৃশংস একটি ঘটনা যা আজকে আমাদের দেখতে হচ্ছে। আমি মানবাধিকার কর্মী হিসেবে এই ঘটনার, এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা করছি এবং তীব্র ভর্ৎসনা করছি। তার পাশাপাশি প্রশাসনকে বলবো, এই ধরনের অপরাধী এর কঠিন সাজা হওয়া প্রয়োজন, যাতে আমাদের সমাজে আগামী দিন এই ধরনের ঘটনা আর কেউ না ঘটাতে পারে। আজকে যদি অপরাধী ছাড় পেয়ে যায় কোনো অ্যাঙ্গেল দিয়ে, তাহলে আগামী দিন এরকম ঘটনা আবার আমাদের দেখতে হবে, আবার হয়তো কারো না কারো পরিবারের সন্তান এইভাবে জীবন হারাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।